सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितनी बाजुए कातिल में है, देख सकता है तू देख ले आसमां, देख के ये हौसले कातिल बड़ी मुश्किल में है। এমন বীরের নেই তুলনা, ভগৎ সিংকে কেউ ভুলো না। সত্যি bhagat sing আজও আমাদের মনের মধ্যে এমনভাবে বেঁচে আছে। bhagat sing যে লাহোর ষড়যন্ত্র মামলায় 1931 খ্রিস্টাব্দে যার ফাঁসি হয়েছিল, যার সঙ্গে ছিলেন রাজগুরু সুখদেব। হাসতে হাসতে যারা ফাঁসির মঞ্চে উপস্থিত হয়েছিল, আজ তাদের আত্মবলিদানে আমরা স্বাধীন। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে বলে হয়েছিল, ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। bagha Jatin Jatindranath Mukhopadhyay, এই বাংলার বীর সন্তান, যার আত্মবলিদান ভারতের স্বাধীনতা আনার অনেকাংশে উপকারিত করেছিল। তার প্রিয় চিত্তরঞ্জন, নীরেন্দ্রনাথ, মনোরঞ্জন, তার একসঙ্গে উড়িষ্যার বুড়িবালামের যুদ্ধ 1915 খ্রিস্টাব্দে সেই তুমুল রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধে bagha Jatin ও তার সঙ্গীরা মারা যান এবং এই যুদ্ধ ব্রিটিশদেরকে ভিতকে অনেকটাই কাঁপিয়ে দিয়েছিল। subhash Chandra Bose, বাঙালি তথা ভারতীয়রা যার নাম অতিরিক্ত গর্বের সঙ্গে স্মরণ করে থাকে। subhash Chandra Bose 1920 সালে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিল, তবুও সে সরকারি চাকরি না নিয়ে ভারতের জাতীয় আন্দোলনে, স্বাধীনতা সংগ্রামে নিজেকে ব্রত করেন। subhash Chandra Bose এবং আইএনএ আজাদ হিন্দ সরকারের কথা আমরা সবাই জানি। সে আজাদ হিন্দ সরকারের নেতৃত্বভার গ্রহণ করেন এবং 1944 সালে ভারতে প্রথম ভারতে কোহিমাতে স্বাধীন করে প্রায় 250 বর্গ কিলোমিটার এলাকা তিনি স্বাধীন করেছিলেন এবং সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। আজাদ হিন্দ subhash Chandra Bose প্রথম নেতা যিনি ভারতে নারী বাহিনী গঠন করেছিলেন এবং এর নেতৃত্ব দিয়েছিলেন একজন নারীর হাতে, তার নাম ছিল লক্ষ্মী স্বামীনাথন। আজাদ হিন্দ subhash Chandra বসুর বিখ্যাত উক্তি আমাদের সবারই জানা, যিনি বলেছিলেন, দিল্লি চলো, কদম কদম বাড়ায়ে যা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। You give me blood, I will give you freedom. তাই আমরা বলি সুভাষচন্দ্র আমাদের দেশ নায়ক, আমাদের দেশ নেতা। সর্দার উধম সিং, এই নামটা হয়তো আমরা খুব কম সংখ্যক ভারতীয় জানি, কিন্তু তার আত্মকথা যদি শুনি, তার কাহিনী শুনি, তো প্রতিটা ভারতের প্রতিটা মানুষের রোম রোম শিউরে উঠবে। সর্দার উধম সিং 1919 খ্রিস্টাব্দে 13 এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, জেনারেল মাইকেল ও ডায়ারের নির্দেশে নিরস্ত্র ভারতীয়দেরকে প্রায় 1000 ভারতীয় নিহত হয় এবং 1500 ভারতীয় আহত হয়, নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। সেই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় সর্দার উধম সিং পাঞ্জাবের এক তরুণ বিপ্লবী, যার বয়স ছিল মাত্র 19 বছর, তিনি তার প্রতিশোধ নেওয়ার জন্য প্রায় 21 বছর পরে লন্ডনে উপস্থিত হয়ে এক সভাতে জেনারেল মাইকেল ও ডায়ারকে গুলি করে হত্যা করে এর প্রতিশোধ নিয়েছিল।
তার জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছিল লন্ডনে। আমরা ভারতীয়রা আজ তার নাম হয়তো ভুলে গেছি। অনেক বড় বড় বিপ্লবীদের নাম, অনেক বড় বড় দেশ নেতার নাম উচ্চারণ করতে গিয়ে, নিতে গিয়ে আমরা উধম সিংয়ের কথা হয়তো ভুলে গেছি, কিন্তু সেই উধম সিং তার প্রতিশোধ, তার দৃঢ় প্রতিজ্ঞা আমাদের প্রতিটা ভারতবাসীকে বারবার স্মরণ করিয়ে দেয় যে আমরা ভারতবাসী কোনো অংশে কম নই, কারো থেকে আমরা কমজোরি নই। আমরা ভারতবাসী যদি পারি, পৃথিবীর যে কোনো স্থানে গিয়ে আমরা প্রতিশোধ নিতে পারি। তাই আমি বলবো, ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম।